ওয়াদা করতে পারি একজন বোন ধর্ষিত হবে একজন বোনের ইজ্জত হানি হবে একজন বোন নিরাপত্তাহীনতায় থাকবে হতে দেব না ইনশাআল্লাহ ওয়াদা করতে পারি কোন একটা গান মেসে চাঁদাবাজি হবে না শ্রমিক তার ন্যায্য অধিকার পাবে মালিক তার ন্যায্য মূল্য পাবে হ্যাঁ ওয়াদা করতে পারি সত্য বলছি কসম করে বলছি আমরা দেশকে অন্তর দিয়ে ভালোবাসি দুশ্চিন্তা বাড়ি না আমরা মুখে দেশকে ভালোবাসে দেশ বিক্রির কথা অন্য জায়গায় বলি না আমরা দেশকে অন্তর দিয়ে ভালোবাসি আমার ফতুল্লাকে অন্তর দিয়ে ভালোবাসি হজরত পীর সাহেব চর্মনায় মনোনীত নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য পদমার্থী জননেতা মুফতি ইসমাইল সিরাজি আল মাদানি জননেতা মুফতি ইসমাইল সিরাজি আল মাদানি السلام عليكم ورحمة الله وبركاته حامدا ومصلي ومصلي أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان نرن وجفت لك شارشون قرتك عجيتو أذكر نربة تنبر جرن উদ্যোগে আয়োজিত আজকের এই জনসভার সংগ্রামী প্রধান অতিথি খানকার পীর রনাঙ্গনের বীর বাংলার জিন্দা শাহজালাল হজরত পীর সাহেব চর্মরাই আজকে এই প্রোগ্রামে উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ প্রোগ্রামে উপস্থিত আমার ভাই মুফতি রেজাউল করিম আবরার সংক্ষিপ্ত কথা মন মিললে মেলা না মিললে একলা চলা ভালা পীর সাহেব চর্মনাই কখনো নীতিতে আপোষ করেননি বর্তমানেও করছেন না ভবিষ্যতেও করবেন না নীতিতে যখন মিলেনি তখন আমাদের একলা এক বাক্স ইসলামের বাক্স নিয়ে পীর সাহেব চর্মনায় মাঠে নেমেছেন এই ফতুল্লা চার আসন ঢাকা শহরের সবচেয়ে পাশে কিন্তু বাংলাদেশ চুয়ান্ন বছর এই বারো যারা ক্ষমতা এসেছে নারায়ণগঞ্জ চার আসনে যতটুকু পরিমাণ উন্নয়ন হওয়ার কথা ছিল তার থেকে বেশি চাঁদাবাজি হয়েছে তার থেকে বেশি সন্ত্রাসী হয়েছে আমরা চাই আগামীর বাংলাদেশের নারায়ণগঞ্জ চার আসন হবে সন্ত্রাস চাঁদাবাজ ভোক্ত নারায়ণগঞ্জ চার আসন ইনশাআল্লাহ সংক্ষিপ্ত কথা সর্বশেষ কথা একটা কথা বলে দিতে চাই বাংলাদেশে চুয়ান্ন বার যতবার নির্বাচন হয়েছে কখনো দিনের ভোট রাতে কখনো জবর দখল করে কখনও কেন্দ্র দখল করে ইসলামী আন্দোলন বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি একতা আমি ওয়াদা করতে পারি ইনশাআল্লাহ আগামী বারো তারিখে ফদরের নামাজ হবে প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে ফজরের জামাত হবে প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে শপথ করে বলছি আমার একজন কর্মীর গায়ে যদি কোনো কেউ হাত তোলার চেষ্টা করে আমার একজন কর্মীর দিকে যদি কেউ রক্ত তোলার চেষ্টা করে সেই হাতের বিচার হওয়ার এক পর্যন্ত করে ফেলে যাবো ইনশাআল্লাহ আমরা এখন এক আছি এখন এক থাকবো আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ সর্বশেষ কথা এই নারায়ণগঞ্জ থেকে বারবার অনেকে বলেছে খেলা হবে বারবার আওয়াজ উঠেছে খেলা হবে এতবার যারা খেলেছে তারা ফাঁকা মাঠায় ফাঁকা মাঠে গোল দিয়েছে এবার আমরা ভরা মাঠে খেলবো ইনশাআল্লাহ ভরা মাঠে খেলা হবে আসো কে কত খেলতে পারো ইসলামের রক্ষা করে জোয়ার হবে নারায়ণগঞ্জ ইনশাআল্লাহ কোন কচ্ছদর কোন চাদাবাজ নারায়ণগঞ্জে থাকবে না ইনশাআল্লাহ ওয়াদা করতে পারি জনগণের একটা টাকার আমানতের খেয়ানত করব না ওয়াদা করতে পারি একজন বোন ধর্ষিত হবে একজন বোনের ইজ্জত হানি হবে একজন বোন নিরাপত্তাহীনতায় থাকবে হতে দেব না ইনশাআল্লাহ ওয়াদা করতে পারি কোন একটা গার্মেন্টসের চাঁদাবাজি হবে না শ্রমিক তার ন্যায্য অধিকার পাবে মালিক তার ন্যায্য মূল্য পাবে হ্যাঁ ওয়াদা করতে পারি সত্য বলছি কসম করে বলছি আমরা দেশকে অন্তর দিয়ে ভালোবাসি দূরসুন জবানি না আমরা মুখে দেশকে ভালোবাসি দেশ বিক্রির কথা অন্য জায়গায় বলি না আমরা দেশকে অন্তর দিয়ে ভালোবাসি আমার ফতুল্লাহকে অন্তর দিয়ে ভালোবাসি একটাবার সুযোগ করে দেন একটাবার সুযোগ করে দেন আগামীর ফতুল্লাহ বাড়ের ফতুল্লাহ হবে ইনশাআল্লাহ নারায়ণ তাকবীর আল্লাহ